আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের ব্যানানা ম্যাঙ্গো আমের চারার কাছে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক পরিমাণ ব্যানানা ম্যাঙ্গো চারা রয়েছে। তো এখানে আমাদের কাটিমন আছে, বাড়ি 11 আছে, কয়েকটা ভিন্ন ভিন্ন জাতের চারা এইখানে আমরা করেছি। তো দেখতে পাচ্ছেন যে চারাগুলোর সাইজটা কিন্তু বেশ বড় হয়ে গেছে, ঠিক আমার মতো হয়ে গেছে, প্রায় 6 ফুট মতো হতে গেছে। আমি হচ্ছি 5 ফুট 10 ইঞ্চি, তো প্রায় 6 ফুটের কাছাকাছি, 5 ফুটের উপরে আছে চারাটি। তো দেখতে পাচ্ছেন এই ধরনের চারা কিন্তু লাগানোর উপযুক্ত চারা। আপনি যদি বাড়ির আঙিনায় কিংবা বাসা বাড়িতে লাগাতে চান বা জমিতে লাগানোর জন্য এই চারাগুলো পারফেক্ট চারা। তো আপনাদের কাছে পেয়ে যাচ্ছেন ব্যানানা ম্যাঙ্গো, বাড়ি 11, কাটিমন, মিয়াজাকি, ডকমাই, এছাড়াও আরও বিভিন্ন জাতের চারা আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন, নিয়ে বাগান করতে পারেন বিভিন্ন জাতের। তো এখানে আছে অনেক চারা। ইতিমধ্যে এই যে দেখেন একটা গাছ, এটা হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো। এই যে চারাটা দেখেন, এই হলো ব্যানানা ম্যাঙ্গো আম। একেবারে শেপটা হচ্ছে কলার মতো, কলার মতনই শেপ চলে আসছে। তো এই ধরনের চারা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের হিউজ পরিমাণ চারা আছে, এছাড়াও আমাদের অন্য জায়গায় চারা রয়েছে, সেখান থেকে চারা আপনাদেরকে এনে দিব বা আমাদের বাগান সরাসরি এসে ভিজিট করতে পারেন। আল আমিন এগ্রো, যশোর জেলার ঝিকরগাছা থানার জয়কৃষ্ণপুর গ্রামে। সরাসরি এখানে এসে চারা কালেক্ট করতে পারেন অথবা অনলাইনেও আপনারা চারা অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে, আল আমিন এগ্রো থেকে। আমাদের কাছে ফলজ, ভেষজ এবং বনজ সব ধরনের গাছ আমাদের কাছে আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, নিয়ে এই চারাগুলো আপনারা লাগাতে পারেন আপনার ছাদে কিংবা বাড়ির আঙিনাতে, বা যদি বাগান করতে চান সেটাও পারবেন, সেটাও করতে পারবেন। আমাদের কাছে মালটা, কমলা সহ সকল আইটেমের চারা আমাদের কাছে আছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, পরামর্শ নিতে পারবেন, সকল ধরনের পরামর্শ সুবিধা আমাদের কাছ থেকে পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।